বিশ্বজুড়ে সকলের প্রিয় এই মুখরোচক খাদ্য সামগ্রী চকলেট, কিন্তু এর নেপথ্যে রয়েছে শুধুই অন্ধকার, এতটাই যেখানে নিঃশ্বাস নেওয়া বারণ। সত্যিই তাই। আমাদের আজকের গল্পটা ডার্ক চকলেটের পেছনে থাকা অন্ধকার জগৎ নিয়ে। আমার আপনার সন্তানের মুখে 1.8 মিলিয়ন আফ্রিকান শিশু প্রতিনিয়ত তাদের শৈশব র্যাপিং পেপারে মুড়ে ঢেলে দিচ্ছে। আইভরি কোস্ট আর ঘানা, পশ্চিম আফ্রিকার এই দুটো দেশে পৃথিবীর মোট কোকোর 70% চাষ করা হয়। কালো মানুষ, কালো মাটি, কালো চকলেট। প্রতিদিন হাজার হাজার বাচ্চা পাচার হয়ে যায় মালি, বুর্কিনা ফাসো এইসব প্রতিবেশী দেশ থেকে ঘানা, আইভরি কোকো ফার্মগুলোতে। স্কুল, কাজ, ডলারের লোভ দেখিয়ে রাস্তা থেকে তুলে আনা হয় বাচ্চাদের। সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত অমানসিক পরিশ্রম করানো হয়। খাদ্য বলতে সস্তা ভুট্টা সেদ্ধ আর কলা। রাতে জানোয়ারের মতো জানালা দরজাহীন কাঠের আস্তাবলে ফেলে রাখা হয়, কখনো শিকল দিয়ে বেঁধে। তার মধ্যে যারা পালানোর চেষ্টা করে তাদের ভাগ্যে থাকে বেধড়ক মার। মার খেয়ে বা ধর্ষণে মরে গেলে নদীতে বা কুকুরের মুখে ছেড়ে দেওয়া হয় শরীর। ভয় লাগছে, ঘৃণা লাগছে, আপনার শিশুটির মুখে লেগে থাকা চকোলেটের খয়েরি দাগের দিকে তাকাচ্ছেন, তাহলে আর দেখবেন না, কারণ ইন্টারন্যাশনাল লেবার ল এখানে অকেজো। মায়া ভালোবাসা নেই এখানে, আছে নৃশংসতা, আছে রক্ত, যা শুকিয়ে কালো হয়ে গেছে আপনার ফ্রিজে রাখা চকোলেটে। বিশ্ববিখ্যাত চকোলেট কোম্পানিগুলো যেমন নেসলে, হার্সেস, মার্স এখান থেকে কোকো কেনে। প্রতিযোগিতার বাজারে কোকোর দাম কম রাখার জন্যই শিশু শ্রমিক দরকার, কারণ 5 থেকে 12 বছর বয়সীরা মজুরি পায় না। তার উপরে তারা কোকো ফিল্ডের দুর্গম জায়গায় যেতে পারে, যেখানে একটু বড়রা ঢুকতে পারবে না। হ্যাঁ, পোকা, সাপ আর বিচ্ছুর কামড়ে বেশ কিছু বাচ্চা মারা যায়, কিন্তু তাতে মালিকদের কিচ্ছু যায় আসে না। দারিদ্রতা থাকবে, বাচ্চার যোগানও থাকবে। বড় কোম্পানিগুলো চুপ করে থাকে সস্তায় কোকো পাওয়ার জন্য। কোকো ফার্মের শিশু শ্রমিকদের 40%ই মেয়ে। তাদের বয়সন্ধি আসে, যৌবন আসে এই কোকো বাগানেই। এদের অধিকাংশই সারা জীবনে তাদের পরিবারের সঙ্গে দেখা করতে পারে না, কারণ এখানে আসা সোজা, বেরোনো কঠিন না, বলতে গেলে অসম্ভব। মালিক, ঠিকাদার, সুপারভাইজার, পুলিশ, এমনকি মজুরদের যৌন তৃপ্তি মেটায় মেয়েরা। 11 বছরে গর্ভবতী হয়ে পড়ে, পাল্লা দিয়ে বাড়ে যৌনরোগ, পচে গলে যায় শৈশব। মেসেটে হল এমন একটি ছুরি যা চালালে একটা শিশুকে কিমা বানিয়ে দেওয়া যায় কয়েক মিনিটে। বাচ্চাদেরকে মেসেটে ধরিয়ে দেওয়া হয় কোকোবিন পেড়ে সেটাকে বস্তায় পুরে ঝাড়াই বাছাই করার জন্য। কারো আঙুল কাটা যায়, কারো গায়ে গভীর ক্ষত। 10 বছরের বাচ্চাকে 100 কেজি ওজনের বস্তা নিয়ে চলতে হয়। একটু বিশ্রামের জন্য চাবুকের বাড়ি পড়ে। এ যুগেই এমন ক্রীতদাস প্রথা চলছে এবং এই অন্ধকার থেকেই বেরোচ্ছে আমার আপনার প্রিয় সুস্বাদু ডার্ক চকোলেট।